আপু আছো অফারের ড্রেসগুলো পছন্দ করো যে আপু শুধু আমি অফারের ড্রেসগুলো নিব, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আছে আর বিভিন্ন ধরনের আছে, এক একটা এক এক দাম হবে। যদি মনে হয় তাহলে নিয়ে নিবা। এই ড্রেসটা পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 650 টাকা। এটা দেখো, এটা পাকিস্তানি একটা ড্রেস, এটা পড়বে মাত্র মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, 720 টাকা। এটা দেখো, এটা মাত্র 750 টাকা পড়বে, মাত্র 750 টাকা। পাকিস্তানি একটা ড্রেস, অনেক সুন্দর, বুকে কাজ করা এবং দোপাট্টাটাও অনেক বড়, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। খুবসুরাতের ড্রেস, খুবসুরাতের ড্রেস, খুবসুরাতের ড্রেসও পাচ্ছ তোমরা মাত্র মাত্র 750 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। এগুলো কিন্তু লসের ড্রেস সেল করা হইতাছে, যদি মনে হয় তাহলে নিয়ে নিবা তোমরা তাড়াতাড়ি করে। আর তাড়াতাড়ি করে অবশ্যই সেল করে ফেলবা, অনেক প্রোডাক্ট আসবে, অনেক প্রোডাক্ট আসবে কিন্তু। পাকিস্তানি লোন মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে। অনেক সফট না এগুলোই, মাত্র 750 টাকা। এগুলো কিন্তু সব পাকিস্তানি লোন। ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর সামনের সাইডের থেকে, ব্যাক সাইডটার ফুলগুলো আরও বেশি সুন্দর। 750। ফুলটা মনে হয় না, মনে হয়। সবগুলো লোন কিন্তু 900 টাকার উপরে আমরা বিক্রি করতাম না। লোনটি কই আসলো? এই তো কত মানুষ লোন চাইছে। মাত্র 750 টাকায় পাচ্ছ। এগুলো সব 900 টাকার লোনগুলো 750 টাকায় পাচ্ছ। 750, 750। এত সুন্দর সুন্দর লোন পাচ্ছ মাত্র 750 টাকা। একদম অবাক করা ড্রেস, একদম অবাক করা ড্রেস। তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি চ্যানেলে ফিরে আসো সবাই। যারা এখনও ঘুমায় আসো তারা, যারা এখনও বিজনেসে জয়েন করো নাই তারা তাড়াতাড়ি জয়েন করো, ফিরে আসো।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নিয়ে নাও, এই প্রোডাক্টগুলো নিয়ে নাও। এই যে এই লোনটা পাবা মাত্র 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 তোমার ৮৫০ টাকা। এটা কিন্তু প্যানেলের, এটা কিন্তু একটু অন্য টাইপের লোন, এর জন্য কিন্তু ৮৫০ টাকা পাবা। এই লোনটা যে নিবা ফাটাফাটি একটা লোন, ফাটাফাটি একটা লোন। এগুলো এইটা হবে মাত্র মাত্র ৭০০ টাকা, মাত্র ৭০০ টাকা। হুম হুম, মাত্র ৭০০ টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।